আজকে ভাইয়া অসাধারণভাবে একটি পেয়ারা ভর্তা করতেছে। ওনার পেয়ারা ভর্তা বা এই যে আমড়া ভর্তা, আম ভর্তা অনেক মজা হয়, অনেক স্বাদের এই ভর্তাগুলি। অনেক পেয়ারা ভর্তা কাসন্দি আছে, কাসন্দি শুকনা মরিচের গুঁড়া না এটা?
হুম।
এটা কি লবণ, বিট লবণ?
এটা লবণ মশলা দিয়া, এটা বিট লবণ।
আর ওইটা বিট লবণ, ওইটা বিট লবণ। ও, অনেকগুলি মশলা দিয়ে এই পেয়ারা ভর্তা বানাইতেছে ভাই। অনেক সুস্বাদু হয় ওনার পেয়ারা ভর্তাটা, সব ভর্তাই অনেক মজা হয়।
জাল।
হ্যাঁ, জাল দেন। এটা কাসন্তি না?
হুম, কাসুন্দি।
কাসন্তিতে তো ভর্তা অনেক মজা হয়, যে কোনো ভর্তাই বানাইলে এটা অনেক সুস্বাদু হয়। কাসন্তি
হয়েছে তাহলে আবার চকলেট দশ টাকা কিনে দিতে হয় না, আবার ট্যাবলেট কিনে।
অনেক রকমের ভর্তা বানান নাকি? এগুলো তো আমরা না, আমরা এরপরে যে
আমরা পেয়ারা, কামরাঙ্গা সব মিলে যে সময় যেটা ইয়া হয়,
আম আছে, আম আম ভর্তা বানায়। তারপরে যে পেয়ারা আছে, সুন্দর সুন্দর পেয়ারা, এই পেয়ারা ভর্তা বানায়। পেয়ারাগুলি অনেক সুন্দর লাগতেছে দেখতে।
আনারস বানাই, পেয়ারা বানাই, আনারস করতে
আনারস ভর্তা বানান না? আনারস ভর্তা তো আরো বেশি মজা হয় আপনার ই দিয়া, ওই যে সরষা
অনেক মজা সরিষা দিয়ে।
সরষা দিয়া ওই এই সমস্ত মশলা দিয়ে ওই যে আনারস ভর্তা, যে কোনো ভর্তা অনেক সুস্বাদু হয় আর কি, স্বাদ লাগে, অনেক ভালো লাগে। হুম, তো সারাদিনই বিক্রি করেন না?
যতক্ষণ থাকে ততক্ষণ তো বিক্রি করি। রাত এগারোটা তরি বারোটা তরি, এগারোটা তরি থাকে, এগারোটা তরি বাইরে থাকে, খায় আরো বেশি খায়, বারোটা তরিও চলে।
সকাল থেকে মানে রাত কটা পর্যন্ত? রাত্রে এগারোটা পর্যন্ত? এত রাতে ভর্তা খায় মানুষে? কয় কি?
হুম, রাত্রে আরো বেশি চলে, কিন্তু রাত্রে বেশি থাকি না,
ও আচ্ছা, রাত্রে আরো বেশি চলে না? আচ্ছা ঠিক আছে তাহলে।
এগারোটা সাড়ে এগারোটার ভিতরে আইসা পড়ি।
আচ্ছা।